নমস্কার, আমার নাম আকাশ। যদি কিছুটা সময় থাকে একটু শুনে যাবেন আমি কি বলতে চাই। আরজি করার ঘটনাটা নিয়ে আমরা সবাই ওয়াকিবহল, আমরা সবাই জানি যে কিছুদিন আগে কি নির্মমভাবে একজন চলে গেছেন। সেটা নিয়ে নতুন করে কিছু বলবো না। আমি একটা শুধু কথা জানতে চাই যে আমরা তো বিচার সবাই চাই, আমরা চাই অপরাধীর শাস্তি হোক, কিন্তু কী ধরনের শাস্তি হলে সেই অপরাধী একটু হলেও বুঝতে পারবে যে যেই মানুষটি আজকে চলে গেছে এতটা কষ্ট পেয়ে, দগ্ধে দগ্ধে এতক্ষণ ধরে কষ্ট পেয়ে, সে একটু বুঝতে পারবে, ওই কষ্টের একাংশ হলেও সে বুঝতে পারবে। কী ধরনের শাস্তি? তা জেলে ঢুকিয়ে দিলে বা ফাঁসি দিয়ে দিলেই সে সে তো শেষ। ফাঁসি দিলে আর কি, দু মিনিট হয়তো একটু ছটফট করবে, তারপর সে শেষ। সে মানে তার যন্ত্রণার একাংশ বুঝতে পারবেন যে সেই মানুষটিকে দিয়েছে, তাই নয় কি? ফাঁসি কখনো সলিউ শুধুমাত্র সলিউশন হতে পারে না। আমি চাই সে কষ্ট পাক, এতটা কষ্ট পাক, এতটা কষ্ট পাক যে সে মৃত্যু চাক, কিন্তু মৃত্যু তাকে না দেওয়া হয়, সে এতটা কষ্ট পাক, তাহলেই সেই মানুষটি যে চলে গেছে তার একটু হলেও শান্তি হবে। এটা আপনারাও বিশ্বাস করবেন, কারণ ফাঁসি is not the solution, not the only solution. ফাঁসি হয়ে গেল, সে মরে গেল, কী হলো? তার তো কোনো যন্ত্রণাই হলো না। খুব হার্শ সাউন্ড করছি আমি, কিন্তু একদমই হার্শ নয় ব্যাপারটা। তার কষ্ট হওয়া উচিত, এতটা কষ্ট হওয়া উচিত, এতটা কষ্ট হওয়া উচিত। ওই যে বললাম, মৃত্যু চাইবে কিন্তু মৃত্যু পাবে না। মানে চৌরাস্তার মোড়ে দাঁড়িয়ে তাকে নির্বস্ত্র করে মারা উচিত, গরম শিক দিয়ে ছ্যাঁকা দেওয়া উচিত। আর যেই পুরুষালী অঙ্গ নিয়ে তার এত অহংকার, আমি পুরুষ, আমি সব পারবো, এই ওই হেনা তেনা, মানে যে কোনো নারী তার কাছে কিছুই না, যে পুরুষালী অঙ্গ নিয়ে, যেই অঙ্গ নিয়েই তো সব ইয়ে, সেই অঙ্গটাই তার জখম করে দেওয়া উচিত। এমন করা উচিত যে সেই অঙ্গ প্রত্যঙ্গের কোনো কাজই হবে না, যাতে ফিউচারে যারা এইসব ক্রিমিনাল মাইন্ডেড লোকেরা একটুও যদি ভাবে যে আমি, মানে তার মস্তিষ্কে যদি একটু এই জিনিসটা নিয়ে একটা কথাও আসে, সে যেন ভয়তে শিউরে ওঠে যে না বাবা, অসম্ভব, তার এই শাস্তিটা হয়েছিল। এটা ইমিডিয়েট বন্ধ করা উচিত। এই জিনিসটা যদি বন্ধ না হয় না, তো এটা চলতেই থাকবে। এটা তো না হয় thank god, ঠাকুরের আশীর্বাদে এই ঘটনাটি এতটা ছড়িয়েছে, এতটা মানুষ জানতে পেরেছে, বিশেষ করে সমস্ত নারীরা যারা আপনারা সাহস দেখিয়ে প্রোটেস্টে নেমেছেন, আপনারা চালিয়ে যান। কারণ একটা কথা মনে রাখবেন, যে কথাটা আছে না, আমরা নারী আমরা পারি, আপনারা পারবেন। আমার ভরসা আপনারা পারবেন, আপনাদেরকে পারতেই হবে। অন্য কারোর জন্য ভাববেন না, নিজের জন্য, নিজের জন্য আপনাদেরকে পারতে হবে। আজ চোদ্দোই নভেম্বর, আজ রাত এগারোটার পর থেকে নিউজে দেখলাম বা সোশ্যাল মিডিয়াতে দেখলাম অনেকজন মানে মিছিল নিয়ে বেরোবেন।
প্রোটেস্ট করবেন, প্লিজ করুন। আর যারা স্বেচ্ছায় যেতে চান তারা অবশ্যই যাবেন। তারা ভাববেন না যে যাব কী হবে, আমি একা গেলে কী বা হয়ে যাবে। ভাবুন তো, এই ঘটনাটা ঘটার পর যিনি একজন তো হয়, একজন তো ছিলেন যিনি ফার্স্ট শুরু করেছিলেন যে আমরা প্রোটেস্ট করব, তিনি যদি পিছিয়ে যেতেন তাহলে তো প্রোটেস্টটাই হতো না। তো নিজেকে কখনো একা ভাববেন না, আপনি এগোন না, আপনার পিছনে অনেকজন আসবে। আর কারো সাহায্যের আশা করবেন না, নিজেকেই নিজের সাহায্য সবার আগে করতে হবে। তা লোকের কথা ভাববেন না। অবশ্যই ফ্যামিলি বা ফ্রেন্ডস তো করবেই আপনাকে সাহায্য, কিন্তু আপনি যদি নিজেই নিজের সাহায্য না করেন কেউ আসবে না আপনাকে সাহায্য করতে। আর আপনারা লড়াই থামাবেন না, আপনাদেরকে এই লড়াইয়ের শেষ ডেকে শেষ অবধি যেতে হবে। আর যেই ঘটনাটা ঘটিয়েছে সেই নিম্ন ছোট লোক, লোক বলাও ভুল, নরকের কীট, তার থেকেও অধম, সে যেন কারুর ইনফ্লুয়েন্সে বেঁচে না যায় যে তার বাবা এই, তার দাদা এই, তার কাকা এই, সেই জন্য সে বেঁচে গেছে, সেটা কখনোই যেন না হয়। সে যেন এমন কঠিনতম শাস্তি পাক যাতে তার মানে বুকের ভিতরটা কেঁপে ওঠে এটা ভাবলেও। আর তার মৃত্যু হোক যাই হোক, সে যেন কষ্টটা আগে পাক। আর আপনারা চালিয়ে যান। রাগ, কষ্ট, ঘৃণা, ক্ষোভ সব নিয়ে আমি ভিডিওটা বানাচ্ছি, তাই জন্য হয়তো আমি এতটা ফ্রাস্ট্রেটেড সাউন্ড করছি, কারণ এইসব ঘটনা শুনলে না মানে আর নিজেকে থামিয়ে রাখা যায় না। আমি ভিডিওটা বানানোর জন্য অনেক সাহস করেছি, লাস্ট কয়দিন ধরে ভাবছি করবো করবো কী বলবো, মানে আমি কতগুলো যে অ্যাটেম্প্ট করেছি ভিডিও বানানোর আপনারা বিশ্বাস করতে পারবেন না, মানে আমার হচ্ছিলই না। তারপর ভাবলাম না, আমি যদি এই ভিডিওর মাধ্যমে পাঁচটা লোকও যদি একটু জানতে পারে বা এই বিষয়টার ব্যাপারে ওয়াকিবহল হয় বা একটা কিছু স্টেপ নেয় যাতে তাদের গিল্টটা কমে। কারণ আমি চাই না at the end of the day আপনারাও চাইবেন না যে রাতে যখন আমরা ঘুমাতে যাব তখন এটা যেন মনে না হয় যে ইস আমি তো কিছু বলতে পারতাম, একটা স্টেপ হলেও তো নিতে পারতাম। আমি ভিডিও করছি না ঠিক আছে, একটু লিখে তো বলতে পারতাম, যাতে আমি সাথ দিতে পারতাম যিনি চলে গেছেন তার উপর দিয়ে দেখে বলতো না এরা আমার জন্য লড়ছে, উনিও যাতে দেখে একটু একটু হলেও তিনি একটু সন্তুষ্ট হন। আর কিছু কিছু মানে কি নিম্ন মস্তিষ্কেরও বলবো না, মানে ওদের হয়তো ব্রেনই নেই। লোকেরা কি বলছে এখনও মেয়েটারই দোষ দিয়ে যাচ্ছে, মানে কতটা ছোট লোক হলে লোকও বলা ভুল, তারা মানে লোক সমাজ এসবের মধ্যেই পড়ে না, নরকের কীট। মানে কতটা এরকম নিচু ছোট লোক হলে যে বলতে পারে এই ঘটনার পরও এত কিছু হওয়ার পরও সে মেয়েটির দোষ দিতে পারে যে মেয়েটির হয়তো দোষ ছিল। আবার কেউ কেউ আবার বলা হচ্ছে সুইসাইড করা হয়েছে। মানে সিরিয়াসলি একজনের জীবন আপনাদের কাছে এইটুকুই? এতটা হাওয়াসি কেন? আপনারা যাদের এইসব মানে রেপিস্ট বা মোলেস্টারদেরকে বলছি, যাদের মেন্টালিটি এরকম, যারা মেয়েদেরকে কিচ্ছু ভাবেন না, হাতের পুতুল ভাবেন, কেন এতটা হাওয়াস? মানে হাওয়াস is the word, sounds মানে খারাপ, বাট এই ওয়ার্ডটাই তো মেন। কিসের এত? কি পেলেন একটা মেয়ের জীবন এইভাবে নিয়ে? কি পেলেন? শান্তি, খুশি, কিছুক্ষণের আনন্দ, কি পেলেন? কেন করলেন? ভেবে দেখবেন তো আপনারা যারা করেছেন।
আরেকটা জিনিস দেখছি যে এই জিনিসটা নিয়েও সোশ্যাল মিডিয়ায় শুরু হয়ে গেছে ঝামেলা নিজেদের মধ্যে। অনেকজন বলছেন সমস্ত পুরুষরা এরকম হয় না, এই ওই। অবভিয়াসলি হয় না, সমস্ত নারীরা একরকম হয় না, সমস্ত পুরুষরা একরকম হয় না, এটা তো মানে স্বাভাবিক। সবাই যদি একই রকম হতো, এরকম অসভ্য হতো, তাহলে তো সমাজটা আর পৃথিবীটা থাকতো না। তো এই জিনিসটা নিয়ে প্লিজ আর ঝগড়া করবেন না বা নিজেদের বিভেদ সৃষ্টি করবেন না। আমাদের মোটো হচ্ছে জাস্টিস পাওয়ানো। তো সোশ্যাল মিডিয়া এইসব নিয়ে এরা আমরা এটা আমরা সবাই জানি, সবাই যে যার ক্ষেত্রে আলাদা। ওরকম ছোটো লোকের মতো আপনি না গায়ে মাখবেন না। আর আপনারা তো জানেন সমাজটা এরকমই, একটা মেয়ে দোষ করলে সমস্ত মেয়েদের দোষ হয়ে যায়, আর একটা ছেলে দোষ করলে সমস্ত ছেলেদের দোষ হয়ে যায়। তো ভাববেন না, আপনি করেনি তো গায়ে মাখার কোনো দরকার নেই। এই টাইমটা একসাথে জোট বেঁধে বিচার চাওয়ার, জাস্টিস চাওয়ার। এখন নিজেদের মধ্যে ঝগড়া করে বা সোশ্যাল মিডিয়াতে যেসব ঝামেলা করে কোনো লাভ নেই। যদি ঝামেলা করতেই হয়, যদি প্রোটেস্ট করুন এই বিষয়টিকে নিয়ে, যদি কিছু ভিডিও না বানাতে পারেন কথা বলুন। বিচার চাই, এটি এখানেই স্টপ করতে হবে। আপনি লিখুন যদি সোশ্যাল মিডিয়া লিখতে পারেন, বা কিছু যদি না করতে পারেন তাহলে ঝামেলা করবেন না। তো প্লিজ এটা মাথায় রাখতে হবে, আমাদের জাস্টিস চাই, অন্য কোনো কথা নিয়ে ঝামেলা করবেন না, কারণ এটি এখানেই থামাতে হবে যাতে ভবিষ্যতে আর একটাও এরকম ঘটনা না ঘটে। আসলে এই কথাটি বলবো, বিচার তো চাই, শাস্তিও চাই। আর সমস্ত নারীদেরকে বলছি, সমস্ত মহিলাদেরকে বলছি, আপনারা পারবেন। আপনারা যেই ফাইটে নেমেছেন আপনাদেরকে জিততে হবে, জিততেই হবে, কোনো অপশন নেই, জিততে হবে। Best of luck. আর বিচার চাই, বিচার চাই, বিচার চাই।